আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে নিয়ে এসে চলে এসেছি DJI Pocket 3 combo. তো এটা হচ্ছে ক্রিয়েটর কম্বো এডিশন, এটা আমরা আজকে unboxing করব। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আছে। এটা হচ্ছে একদমই ইনঅ্যাক্টিভ একটি ক্যামেরা, ইনটেক অবস্থায় আছে। তো কম্বোতে কী কী থাকে এক্সট্রা অ্যাক্সেসরিজগুলো, ওগুলো আমরা দেখব। তো এটাই হচ্ছে একদম DJI seal করা আছে। তো বক্সটা ওপেন করার পরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এটার যে ব্যাগ আছে, ক্যারিং ব্যাগ, এই ক্যারিং ব্যাগটা পেয়ে গেলাম। এটার মধ্যেই সকল অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এই হচ্ছে ব্যাগ। তো দেখে নেওয়া যাক ব্যাগের মধ্যে কী কী আছে। তো প্রথমে আমরা ক্যামেরাটি বের করলাম। এটা হচ্ছে DJI Pocket 3, DJI Pocket সিরিজের সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে DJI Pocket 3। এরপরে এখনও অন্য কোনোটা আসেনি। এখানে যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো আমরা দেখবো। যেমন এই যে এটা হচ্ছে DJI এর যে মাইক আছে, ট্রান্সমিটার মাইক, এটা হচ্ছে ওয়্যারলেসে কানেক্ট হবে সরাসরি ক্যামেরার সাথে। চলুন দেখি কি কি আছে। যে চার্জিং কেবল আছে চার্জ দেওয়ার জন্য। তো যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেস, ক্যামেরাটি ক্যারি করার জন্য, ক্যামেরাতে যাতে কোনো ধরনের আঘাত না পায়। এটা হচ্ছে ট্রাইপডের হোল্ডার। তো এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, আপনি এটা ইউজ করে আর কি ক্যামেরার ওয়াইডটা বাড়াতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোফোনের যে উইন্ডশিল্ড, এটা হচ্ছে ব্যাটারি, এক্সট্রা ব্যাটারি প্যাক, এটা দিয়ে আর কি আরও বেশি ব্যাকআপ পাওয়া যাবে। তো অ্যাক্সেসরিজগুলোই কম্বোতে দেওয়া থাকে। তো আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে একটা ট্রাইপডও আছে সাথে। তো চলুন অন করে দেখে নেওয়া যাক। এই যে আমরা অন করলাম মাত্র। তো ল্যাঙ্গুয়েজ সেট করার পরে আমাদের কাছে যে অপশনটি আসে এটা হচ্ছে অ্যাক্টিভেট করতে বলে। অ্যাক্টিভেট ছাড়া আসলে এটা ইউজ করা যায় না। ডিসপ্লেতে অনেক সুন্দর দেখা যায়, প্লাস হচ্ছে এটার যে অ্যাক্টিভ ট্র্যাক আছে, ফেস ডিটেক্ট, এই অপশনগুলো অনেক অনেক সুপার ফাস্ট কাজ করে।